হ্যালো গাইস, আজকে আমি এখানে দুধ চা বানিয়ে দেখাবো। এখানে আমি তিনজনের জন্য চা বানাচ্ছি।
এখানে আমি তিনজনের চা বানাচ্ছি। আমাদের স্বাদ মতো চিনি দিলাম কয়েক চামচ। আপনারা যদি মিষ্টিটা বেশি খান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। চিনিগুলো আমি এখন চুলায় বসিয়ে জাল করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করার পর এরকম ক্যারামেল হয়ে আসবে। দেখুন, এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দুধ চায়ের ভিতরে এলাচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। এই যে আমার ক্যারামেলটা হয়ে আসছে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানির ভিতরে পাউডার দুধ দিয়ে এগুলো আমি লিকুইড দুধ বানিয়ে নিলাম। লিকুইড দুধটা এবার ক্যারামেলে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো জাল করে নিব।
কিছুক্ষণ জাল করে নিচ্ছি। গাইস, আজকে আমার চায়ের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পর্যায়ে চা পাতা। তিনজনের জন্য আমি তিন কাপ চা বানাচ্ছি। এখানে চা পাতার পরিমাণটা একটু খেয়াল করবেন। এখন আমি আবারও কিছুক্ষণ এগুলো নেড়ে চেড়ে জাল করে নিব। এই তো দেখুন, অনেক সুন্দর কালারটা। আপনারা বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একদম চায়ের স্বাদ মুখে লেগে থাকবে। এবার আমি এগুলো ছেঁকে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। গাইস, আজকে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার বিকালের হালকা নাস্তা।
আজকে আমার নাস্তার পরিবেশনটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
মানে অনেক।
সবাই পরিবারের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।